স্বর্গীয় আদিত্য সিংহ মল্ল স্মৃতি কাপ ক্রিকেট প্রতিযোগিতা 2024-এর ফাইনাল খেলা। তৃতীয় বর্ষের টুর্নামেন্টে বড়াবাজারের টিম গ্রাউন্ডে আজ রবিবার বিকেল 4টে নাগাদ ফাইনাল খেলার সূচনা হয়। প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে খেলায় বড়াবাজার সর্বজনীন দুর্গাপুজো কমিটি এবং বড়াবাজার আর্মি 11 মুখোমুখি হলে প্রতিযোগিতায় বিজয়ী হয় বড়াবাজার আর্মি 11। মাঠে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাপতি নিবেদিতা মাহাতো, জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, কর্মাধ্যক্ষ শিবানী মাহাতো এবং উদ্যোক্তাদের অন্যতম তথা স্বর্গীয় আদিত্য সিং মল্লের সহধর্মিনী সুস্মিতা সিং মল্ল প্রমুখ সহ কমিটির সমস্ত সাধারণ মানুষ।
আদিত্য সিংহ মল্ল স্মৃতি কাপ টুর্নামেন্টের ফাইনাল খেলা হয়ে গেল। আমরা 6 তারিখ বড়বাজার লোকাল টিম দিয়ে একটা প্রীতি ম্যাচ দিয়ে উদ্বোধন করেছিলাম। 7 তারিখ থেকে প্রতিদিন 4টা করে টিমের খেলা হতো। মোট 16টা দলের খেলা হলো। আজকে তার ফাইনাল সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। সেমিফাইনালে আমাদের ফাইনাল টিম আজকে অংশগ্রহণ জিতেছে। ফাইনাল টিমে জিতেছে আমাদের আর্মি 11 এবং সেমিফাইনালে হয়েছে বরাবাজার দুর্গা পুজো কমিটি। আর একটা আমাদের এই খেলায় প্রচুর বাইরের খেলোয়াড় এসেছিলেন। পাঞ্জাব বলুন, মহারাষ্ট্র বলুন, আমাদের ছত্তিশগড় বলুন, চণ্ডীগড় বলুন, অনেক জায়গা থেকে এসেছে। ঝাড়খণ্ড থেকে তো প্রচুর প্লেয়ার ছিল এবং খুব শান্ত শৃঙ্খলাভাবে খেলা আমরা শেষ করেছি। তার জন্য বরাবাজারের জনগণকে এবং প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই নিয়ে আমাদের তৃতীয় বছর খেলা হয়ে গেল। আগামী বছর আমরা ডেট রাখছি যে 25শে ডিসেম্বর খেলা রাখবো এবং এই খেলাটা আরও বেশি প্রাইজ দিয়ে আবার বেশি দল নিয়ে যেভাবে করতে পারি।
আজকে ফাইনাল হলো আদিত্য আমাদের স্বর্গীয় আদিত্য সিংহ মল্ল স্মৃতি টুর্নামেন্ট আজকে আমাদের ফাইনাল ছিল। আজকে 6 দিন ধরেই খেলা চলছিল। এটা 3 নম্বর সিরিজের খেলা। আমরা গত বছর বন্ধ করে দিয়েছিলাম, করোনাকালীন ইয়ের জন্য বন্ধ করেছিলাম। এইবারে কিছু মানুষের উদ্যোগে আমাদের যেমন এখানে রবীন্দ্রনাথ সিংহদেব আছেন, সিংহমোদক আছেন, ধনঞ্জয় পান্ডা, সন্তোষ যাকে আমরা বাপি চ্যাটার্জি বলি, এবং মলয় ব্যানার্জি, সঞ্জয় বড়াল, এদের উদ্যোগে আবার সেই আমরা এই 3 নম্বর সিরিজটা শুরু করেছি। আমি চাই ওনার পরিবারের ওনার সহধর্মিণী হিসাবে যাতে এই স্মৃতিটাকে আমরা ধরে রাখতে পারি। এবং যেমন কথাই বলে না যে মণিকোঠায় যেমন আদিত্য সিংহ মল্ল থাকে, ওনার যে বরাবাজারের যে একটা তৈরি করা ভিত, সেই ভিতটা যাতে মানুষের মনের মধ্যে থাকে, এখনও মানুষ তাকে স্মরণ করে এবং সবাই যথেষ্ট ভালোবাসে। ওই ভালোবাসার প্রতিফলন আজকে দেখিয়ে দিয়েছে যে আজ ফাইনালের দিনে, এবং 6 দিন ধরে লোক হয়েছে, কিন্তু আজ ফাইনালে প্রত্যেকটা মানুষ জেলার থেকেও এসছে, আমাদের যারা নেতৃত্ব সবাই এসছেন, সভাধিপতি তিনিও ছিলেন হাজির, প্রত্যেকটি মানুষ এসেছেন, তাকে ভালোবাসে তার জন্যই তারা এসেছিলেন। আমি চাই যে আদিত্য সিংহ মল্লের এই স্মৃতিকে ধরে রাখার আমিও একটা জিনিস চিন্তা ভাবনা করেছি।